চেরি, তুইও তো টুকুর মতো বেয়াদব হইছস, মার সাথে খারাপ ব্যবহার করা শুরু করছস। আয় ফ্লোরা, ফ্লোরা, হ্যাঁ দে, আর একটা থাপ্পড় দিয়ে দে, যে মায়ের সাথে কীরকম ব্যবহার করতে হয় ওর একটু শিখায় দে। এই যে এইটুকু ওর মার সাথে খারাপ ব্যবহার করতো। এই ফ্লোরা, ফ্লোরা তুমি না তিন বাটি খাইলা। চেরি, তোর মার পিছে লাগিস না, তোর মা যখন খাচ্ছে খাক। টুকু খাইতে দে। এই চেরি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, ওদের খাইতে দে। চেরি, ওর পিছে লাগবি না। ফ্লোরা, ফ্লোরা, ফ্লোরা অনেক ভালো একটা মেয়ে ছিল, একটু দুষ্টু প্রকৃতির ছিল, কিন্তু হঠাৎ করে চুপচাপ হয়ে গেল। কোন সময় কে কীরকম রূপ ধারণ করে আসলে বোঝা যায় না, প্রকৃতির ব্যাপার এটা। আর একটু খাচ্ছ? খাও খাও, মাছ আর ভাত দিছি, খাচ্ছে। একদম সিদ্ধ মাছ দিয়ে ভাত দিছি, শুধু বললেন না যে কি ভাত দেখা যায় মাছ দেখা যায় না, এটা বললেন না।